সবাইকে merry christmas. পঁচিশে ডিসেম্বর বড়দিন, আজকে আমি cake তৈরি করছি। ঘরোয়া পদ্ধতিতে আমি cake বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। ময়দা চেলে নেব, এক কাপ দিলাম, দু কাপ দিলাম, কর্নফ্লাওয়ার দিচ্ছি, বেকিং পাউডার দিচ্ছি দু চামচ, দু চামচ দিয়ে দিয়েছি। এবার আমি চেলে নেব, এটা ভালো করে চেলে নেবো, যদি দানা দানা থাকে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমার চালা হয়ে গেছে, এর মধ্যে কিছু পাইনি, পরিষ্কারই আছে। এক কাপ চিনি নিয়ে নিয়েছি। আমি এখানে দুটো ডিম দিচ্ছি, ফাটিয়ে দিচ্ছি। এবারে ডিম আর চিনি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ডিম চিনি দেখুন ফাটানো হয়ে গেছে, দেখুন এত সুন্দর করে ফাটানো হয়ে গেছে। এবারে আমি ময়দা দিয়ে দিচ্ছি। এবার চেলে রেখেছিলাম সেই ময়দাগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি ফাটিয়ে নেব। এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি এক কাপ, আর দিয়ে দিচ্ছি খাবার সোডা এক চিপটে, এক চিপটে খাবার সোডা দিয়ে দিচ্ছি। ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন আমার গোলানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, ফাটানো হয়ে গেছে। এর মধ্যে আরেকটু দুধ দিচ্ছি। প্রথমে টুটি ফুটি দিচ্ছি, দেখুন কিশমিশ, কাজু বাদাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। কত সুন্দর কালার আসছে দেখুন। দেখুন কি সুন্দর করে মেশানো হয়ে গেছে আমার। এবারে আমি বাটিতে ঢেলে বসাবো। দেখুন প্রথমে আমি একটু সাদা তেল দিয়ে বাটিটাকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে আমি মেখে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। দেখুন মাখানো হয়ে গেছে। এবারে আমি একটা সাদা কাগজ নিয়ে বসিয়ে দিচ্ছি এরপরে। দেখুন আমার বসানো হয়ে গেছে। এবারে আমি ঢেলে দেব। এই যে আমি পেস্টটা তৈরি করেছিলাম, এই পেস্টটা আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ঢেলে দিচ্ছি। আমি সামান্য একটু নাড়িয়ে দিচ্ছি যাতে ভেতরে ফাঁপা না থাকে। প্রথমে নিয়েছি কিশমিশ, এর মধ্যে ছড়িয়ে দেব। দেখুন ছড়িয়ে দিচ্ছি। এবারে আমি টুটি ফুটি নিয়েছি, দেখুন ওপরে ছড়িয়ে দেব।
এবারে আমি কাজু বাদাম নিয়ে নিয়েছি, কাজু বাদামগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। এই যে আমি চেরি ফল নিয়েছি, চেরি ফলগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবারে আমি এর মধ্যে একটা একটা করে আলাদা আলাদা ইসমাম করে ছড়িয়ে দিচ্ছি। বাদাম কুচি করে নিয়েছি, বাদামগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। আমার সাজিয়ে নিয়েছি, ওভেনের মধ্যে রেডি করতে বসিয়ে দেবো। দেখুন ওভেনটা ধরে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে অল্প একটু বালি দিয়েছি। আমি একটা ছোট্ট করে স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। এবারে আমি বসিয়ে দিচ্ছি আধ ঘন্টার জন্য, আমি কম আঁচ করে বসিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি কমিয়ে দিচ্ছি, আধ ঘন্টার পর আমি ফিরে আসব। আধ ঘন্টার পর আমি ফিরে এসেছি। আমি এই ঢাকনাটা খুলে দেখছি, ওহ কি গরম। এই যে দেখুন, আমি এখান থেকে নামিয়ে নিয়ে আমি প্লেটে রেখে আপনাদেরকে পিস করে দেখাচ্ছি। দেখুন এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। আমি এই সাহায্যে আমি এটাকে তুলছি। এই দেখেন কত সুন্দর উঠে আসছে। আমি এমনি ঢেলে নিচ্ছি কারণ এটা বড় আছে তো। এই দেখুন, এবার আমি কাগজগুলো কেটে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে দেখতে, সেন্টটাও খুব সুন্দর লাগছে। এবার আমি পিস করে কেটে নেব। দেখুন পিস করে কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে, নরম তুলতুল করছে একদম। বন্ধুরা, মিক্স fruit cake তৈরি এভাবেই আপনারা তৈরি করবেন ঘরোয়া পদ্ধতিতে। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে।